এই সার যে কই গেতাছে না আল্লাহ জানে, আর সার যারা তৈরি করতেছে এরাই জানে। চাই 10 কেজি দেয় 2 কেজি, বলে না সারে খুব কাইছে, সার নাই, দাম 2000ই কিন্তু সার পাবেন 2 কেজি। আমার 10 চাহিদা 20 কেজির দেয় 5 কেজি, এদিকে হয় আবাদই নষ্ট এবার এই সারের জন্য। সংকট নাই মানে দেখেন আমরা প্রতি দোকানে জিগায় দেখেন কয় সার নাই।
বর্তমানে সারের দাম অনেক বেশি। এখন ডিএপি ইউরিয়ার সারের দাম অনেক বেশি, 150 টাকা ধরা ইউরিয়ার, আর ডিএপি ধরা হয়েছে 160 টাকা। বর্তমানে আঙ্গুর আবাদ করা খুব সমস্যা।
আমাকে তো সার রেট করে এটা সরকারিভাবে একটা সাইনবোর্ড দিত বাজারে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে একটা সাইনবোর্ড থাকতো, আমরা সাইনবোর্ড দেখালাম হয়তো বাজারে টাকা দিয়ে মনে করেন সার কিনে নিয়ে এলাম হয়, আমরা তো তা জানি না। কারণ আমরা জানি তো দোকানদারের যা করতাই তাহলে সব ভুয়া, ওগুলো আমার কোনো কেউ আসে নাই। ওনারা অফিসে থাই বলে যে আমরা সব মনিটরি করছি। কবে মনিটরি করলো? মনিটরি করলে তো সরকারি একটু ভঙ্গ হলো।
কৃষক সার আসে না, দেহে না, ক্ষয় খবর নেয় না যে সারের দাম বাড়তি।
আমাদের এই এলাকাতে কোনো কৃষি অফিসার আসে না, এতে দেখা গেছে আমাদের খোঁজ খবর নেয় না। আমরা যে এই যে আবাদ ফসল করি শুরু থেকে আমাদের সারের দরকার, ইউরিয়া এবং পটাশ, সার বিষ সবই দরকার আমাদের। কিন্তু ওইরকম ভাবে আমরা যে দাম বাড়ছে, যে হারে দাম বাড়ছে, আমরা এটা আমাদের খুব কষ্টকর হয়ে পড়ছে। সার সব জায়গাতেই দাম বেশি, কোনো জায়গাতেই কম পাওয়ার কোনো সুযোগ নেই।
সার যে পাওয়া গেছে না, সারের সমস্যা কি? খালি যে সার ওই ডিলারের সাথে যোগাযোগ করে কৃষি অফিসাররা, কৃষকেরা তো সার পায় না। এটা সারের কারণে এটা দায়ী কেটা? সরকার, যে সরকার নিজেই তো দায়ী। তাহলে সার দিতেছে না কেন করে? আমরা কি সার করে আবাদ করবো না? ওরা পরিদর্শন করে না, ওরা ডিলারে করে অনুযায়ী জায়গা অন্তিম তো টাকা পয়সা নেয় না কি কেটা জানে। আমার সাথে কোনদিন কৃষি অফিসার করে দেখাই হয় না। ওরা ফিল।
সারের যাতে কোনো সংকট না হয়, আমাদের জেলাতে পর্যাপ্ত মজুদ আছে। চাহিদার তুলনায় যথেষ্ট সার আমাদের এখানে আছে। কিন্তু কখনো কখনো কারো মুখ থেকে শোনা যাচ্ছে যে আমাদের শেরপুর জেলাতে সারের অভাব আছে বা সার বেশি দামে বিক্রি হচ্ছে। এই কথাটি মোটেও সত্য নয়। সার পর্যাপ্ত আছে। যদি কখনো সার বিচ্ছিন্নভাবে কেউ বেশি দামে বিক্রি করার চেষ্টা করে, আমরা সজাগ আছি, আমাদের কৃষি ডিপার্টমেন্ট সজাগ আছে, একই সঙ্গে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, আমরা সর্বত্র কাজ করছি। গতকালও দেখেছেন যে আমরা একটি দোকানকে 1 লক্ষ টাকা জরিমানা করেছি এবং সতর্ক করা হয়েছে। পরবর্তীতে যদি কোনো দোকান, কোনো ডিলার বেশি দামে বিক্রি করার চেষ্টা করে, আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং তার ডিলারশিপ বাতিলের জন্য আমরা কর্তৃপক্ষকে লিখব। আর মূলত এখানে সারের কোনো অভাব নেই।